শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 8 ডিসেম্বর 21 অগ্রহায়ণ সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, ভোটার তালিকার SR বাড়িতে সশরীরে উপস্থিত না থাকলে নাম কর্তন, এমন ফরমানে ক্ষোভ করিমগঞ্জ জেলা কংগ্রেসের। অরুণোদয়ে নাম নেই তো ভোটও নেই, অরুণোদয় জুটেনি, ভোট বয়কটের ডাক কালাইন কুরকুরি জিপির মহিলাদের। দফায় দফায় আবেদন নিবেদন, দফায় দফায় মোটা অঙ্কের উৎকোচ প্রদান করলেও অরুণোদয় তালিকায় নাম নেই। SR নিয়ে ভিন রাজ্যে থাকা ভোটারদের ভিডিওর মাধ্যমে ভেরিফিকেশন করার দাবি জাকারিয়া আহমেদ পান্নার। পুজো দিতে যাওয়ার পথে নাসিকে 600 ফুট গভীর খাদে গাড়ি, মৃত্যু ছয় জনের। লা নিনার প্রভাব, এবার অস্বাভাবিক ঠান্ডা পড়ার আশঙ্কা। বন্ধ হল উমিদ পোর্টাল, ডিজিটাল হল 5,17,000 ওয়াকফ সম্পত্তি। এইচএসে ভালো ফলাফল করা ছাত্রছাত্রীদের আজ থেকে দেওয়া শুরু হলো স্কুটি। পর্যায়ক্রমে সব জেলায় দেওয়া হবে এইচএসের স্কুটি। অনুপ্রবেশের চেষ্টা, বিএসএফের হাতে আটক বাংলাদেশি যুবক। যত্রতত্র আর আধার কার্ডের ফটোকপি নয়, নতুন নিয়ম আনার পথে কেন্দ্র। আধারের ফটোকপি জমা রাখা আর বাধ্যতামূলক নয়, আসছে নতুন নিয়ম। অধ্যক্ষ সিরাজুল আম্বিয়ার মুক্তির দাবিতে ফের উত্তাল কালাইন, পড়ুয়াদের অবরোধ। বিএলওদের নিয়ে বিধায়ক দীপায়নের গোপন সভা, ভোট কারচুপির ষড়যন্ত্রের অভিযোগ কংগ্রেসের। এবং শেষ খবরটি, 75 দিনের মধ্যে কাছাড় জেলার সব উন্নয়নমূলক কাজ সম্পন্ন করার নির্দেশ মন্ত্রী রঞ্জিত কুমার দাসের। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, ভোটার তালিকা SR বাড়িতে সশরীরে উপস্থিত না থাকলে নাম কর্তন, এমন ফরমানে ক্ষোভ করিমগঞ্জ জেলা কংগ্রেসের। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলার রাজনৈতিক আবহে নেমেছে নতুন উত্তাপ। জেলা নির্বাচন কমিশনারের সাম্প্রতিক নির্দেশকে কেন্দ্র করে সাধারণ ভোটার থেকে শুরু করে রাজনৈতিক মহল সবার মধ্যে ছড়িয়ে পড়েছে বিস্ময়, সেই সঙ্গে ক্ষোভ ও আশঙ্কার সুর। এই বিতর্কের মাঝে আজ ইন্দিরা ভবনে সাংবাদিক সম্মেলন ডেকে করিমগঞ্জ জেলা কংগ্রেসের সভাপতি তাপস পুরকায়স্থ প্রশাসনের সিদ্ধান্তকে তীব্র ভাষায় আক্রমণ করেন। তিনি অভিযোগ করেন, একতরফা নির্দেশের মাধ্যমে জেলার লাখো মানুষের উপর এমন এক বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে, যা শুধু অমানবিকই নয়, গণতান্ত্রিক প্রক্রিয়াকেও প্রশ্নের মুখে দাঁড় করাচ্ছে। সোমবার করিমগঞ্জ জেলা কার্যালয় ইন্দিরা ভবনে এক সাংবাদিক সম্মেলনে জেলা কংগ্রেসের সভাপতি তাপস পুরকায়স্থ জেলা নির্বাচন আধিকারিক ও জেলা কমিশনারের সাম্প্রতিক সিদ্ধান্তের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। তিনি অভিযোগ করেন, নির্বাচন কমিশনের নির্দেশকে অমান্য করে জেলা কমিশনার এমন এক হঠকারী নির্দেশ জারি করেছেন, যার ফলে জেলার জনগণের মধ্যে চরম বিভ্রান্তি এবং উত্তেজনার সৃষ্টি হয়েছে। প্রতি বছর বুথ লেভেল অফিসার নিয়মিত সামারি রিভিশন করে থাকেন। এবার নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী স্পেশাল রিভিশন চলছে। এতদিন বিএলওরা ভোটার তালিকার ভিত্তিতে প্রতিটি পরিবারের সদস্য সংখ্যা যাচাই করতেন। কিন্তু গত 3-4 দিন আগে জেলা কমিশনার হঠাৎ নির্দেশ দেন যে ভোটার লিস্টে যাদের নাম আছে, তাদের প্রত্যেককে অবশ্যই নিজ নিজ বাড়িতে সশরীরে উপস্থিত থাকতে হবে, না হলে নাম কর্তন করা হবে। এই নির্দেশ জারির সঙ্গে সঙ্গে জেলার সর্বত্র চরম অস্থিরতা দেখা দেয়। বিশেষ করে উত্তর করিমগঞ্জ পাথারকান্দি নির্বাচন অঞ্চলে পরিস্থিতি আরও জটিল রূপ ধারণ করেছে। লা নিনার প্রভাব, এবার অস্বাভাবিক ঠান্ডা পড়ার আশঙ্কা। দেশের অনেক রাজ্যেই এবার স্বাভাবিকের তুলনায় বেশি ঠান্ডা পড়ার পূর্বাভাস। বিশ্ব আবহাওয়া সংস্থা সাম্প্রতিক একটি রিপোর্টে জানিয়েছে, উত্তর ভারতে এবার তুলনামূলক বেশি ঠান্ডা পড়বে। লা নিনার প্রভাবে উত্তর ভারতের বেশ কিছু এলাকায় শীত দীর্ঘস্থায়ী হবে। দেখা যেতে পারে শৈত্যপ্রবাহের আধিক্য। ইতিমধ্যেই শীতের দাপট শুরু হয়েছে। দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, অসম, উত্তরপ্রদেশ ও রাজস্থান সহ বিভিন্ন রাজ্যে শীতের প্রবাহ শুরু। ভারতীয় আবহাওয়া দফতর জানিয়েছে, আগামী 24 ঘন্টায় দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা সহ বিভিন্ন স্থানে শৈত্যপ্রবাহ হবে। এছাড়াও উত্তর পূর্ব ভারতের অসম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরায় ভোরে ঘন কুয়াশা থাকতে পারে। বন্ধ হল উমিদ পোর্টাল, ডিজিটাল হল 5,17,000 ওয়াকফ সম্পত্তি। কেন্দ্রীয় সংখ্যালঘু বিষয়ক মন্ত্রক কর্তৃক চালু উমিদ পোর্টাল 6 মাসের নির্ধারিত সময়সীমা পূর্ণ হওয়ার পর 6 ডিসেম্বর বন্ধ হয়েছে। এই পোর্টাল ওয়াকফ সম্পত্তির ডিজিটালাইজেশন এবং স্বচ্ছতা নিশ্চিত করতে শুরু করা হয়েছিল।
এ যাবৎ উমিদ পোর্টালে মোট 5,17,040 সম্পত্তি পোর্টালে আপলোড হয়েছে। এর মধ্যে 2,16,905 স্বীকৃত, 2,13,941 প্রক্রিয়াধীন, 10,869 যাচাইধীন। মন্ত্রকের সচিব ডক্টর চন্দ্রশেখর কুমার রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের সঙ্গে 20টির বেশি পর্যালোচনা সভা করেছেন। মন্ত্রক সূত্রে জানানো হয়েছে, এটি ওয়াকফ সম্পত্তির ডিজিটাল, স্বচ্ছ এবং একক ব্যবস্থাপনার দিকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। যত্রতত্র আর আধারের ফটোকপি নয়, নতুন নিয়ম আনার পথে কেন্দ্র। আধারের ফটোকপি জমা রাখা আর বাধ্যতামূলক নয়। কোথাও ঘুরতে গেলে প্রায় সব হোটেলেই আপনার আধার কার্ডের ফটোকপি জমা রাখা হয়। হোটেল ছাড়াও বিভিন্ন ক্ষেত্রে আধার কার্ডের ফটোকপি দিতে হয়। কোনো ব্যক্তির সচিত্র পরিচয়পত্র ভেরিফিকেশনের জন্য রাখা হয় এই নথি। কিন্তু এই নিয়ম মানতে গিয়ে বিপদে পড়ছেন অনেক সাধারণ মানুষ। এবার এ নিয়ে সতর্ক হল প্রশাসন। এবার থেকে পরিবর্তন আসছে নিয়মে। কারণ এভাবে হাজার জায়গায় আপনার আধারের জেরক্স জমা থাকা মানে তার মাধ্যমে আপনার ব্যক্তিগত তথ্য প্রতারকদের হাতে যেভাবে হোক পৌঁছে যেতে পারে। এর থেকে হতে পারে সমস্যা। সে কারণে গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে বিষয়টি। এবার আর নয়, পরিবর্তন আসছে এই নিয়মে। আজ থেকে দেওয়া শুরু হলো এইচএস অর্থাৎ উচ্চ মাধ্যমিকের ডক্টর বাণীকান্ত কাকতি মেধা পুরস্কারের স্কুটি। আজ থেকেই 11,250 জন শিক্ষার্থীর মাঝে স্কুটি দেওয়া শুরু হয়েছে। এর মধ্যে 6,860 জন ছাত্রী এবং 4,390 জন ছাত্র রয়েছেন, যারা 80% বা তার বেশি নম্বর পেয়েছেন। পর্যায়ক্রমে সব জেলায় স্কুটি বন্টন করা হবে ছাত্রছাত্রীদের। আজ স্কুটি বন্টন অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা স্কুটি চালানোর পূর্বে শিক্ষার্থীদের দুটি গোল্ডেন রুল মনে রাখার জন্য বলেন। প্রথমটি হলো ড্রাইভিং লাইসেন্স না হওয়া পর্যন্ত স্কুটি চালাবেন না। অন্যটি হলো নিয়ম হলো হেলমেট পরিধান না করে স্কুটি চালাবেন না। SR নিয়ে ভিন রাজ্যে থাকা ভোটারদের ভিডিওর মাধ্যমে ভেরিফিকেশন করার দাবি জাকারিয়া আহমেদ পান্নার। নির্বাচন কমিশনের উদ্যোগে রাজ্যে স্পেশাল রিভিশন SR চলছে। ব্যতিক্রম নয় বরাক উপত্যকার শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলার উত্তর করিমগঞ্জ।
কিন্তু উত্তর করিমগঞ্জে সঠিকভাবে তা হচ্ছে না বলেই মনে করেন প্রাক্তন বদরপুর চৈতন্যনগর ব্লক কংগ্রেসের সভাপতি তথা উত্তর করিমগঞ্জ কংগ্রেসের বিধায়ক পদপ্রার্থী জাকারিয়া আহমেদ পান্না। তিনি বলেন, যখন SR শুরু হয় তখন দেখা পড়ে প্রথমে অনেক বুথ সেন্টারে নির্বাচন কমিশন কর্তৃক বিএলও তালিকা প্রকাশ হয়, তাতে যারা রয়েছেন তারা অনেকেই বিএলও পদ থেকে ইস্তফা দিয়েছেন বা অনেক ক্ষেত্রে ডেপুটেশনে রয়েছেন, তা দিয়ে SR প্রক্রিয়া শুরু হয়। তখন দেখা যায় বদরপুর শহরতলি বিশেষ করে যারা তাদের ঠিকানায় পোস্ট অফিস উল্লেখ করেন তাতে লেখা রয়েছে বাঙ্গা বাজার, যেখানে বদরপুর পোস্ট অফিসের কোড 788806, অথচ বাঙ্গা বাজার পোস্ট অফিসের কোড 788710। আবার দেখা যায় জেলা নির্বাচন কমিশন নতুন করে বিএলও তালিকা প্রকাশ করে। জেলা নির্বাচন কমিশন বা জেলা শাসক মারফত জানতে পারা যায়, যারা বহিরাজ্য বা বিদেশে থাকেন তাদের পরিবারের কেউ তাদের নথিপত্র দেখালে হবে এবং এরকম করছেনও। কিন্তু পরে দেখা যায় বিএলওরা যেসব পরিবারে ভেরিফিকেশন হয়ে গেছে সেসব পরিবার যাচ্ছেন রিভেরিফিকেশনের জন্য। আবার আজ আবার ইলেকশন কমিশন থেকে একটি নোটিফিকেশন বের হয়, তাতে দেখা যায় উত্তর করিমগঞ্জে যারা বিএলও সুপারভাইজার রয়েছেন এতদিন তাদের বদলি করা হয়েছে। তাদের কেন বদলি করা হলো এত কম সময়ের মধ্যে? তারা কি বলেছেন তারা দায়িত্ব পালন করতে পারবেন না বা তারা কি শারীরিক দিক দিয়ে অসুস্থ? এমনকি এমন কোনো খবর রয়েছে যারা ভিন রাজ্যে থাকেন তারা যদি সশরীরে উপস্থিত না থাকেন তাহলে ভেরিফিকেশন করবেন না বলছেন একাংশ বিএলও। বর্তমান পরিস্থিতি বিবেচনা করলে দেখা যায় উত্তর করিমগঞ্জে SR প্রহসনে পরিণত হচ্ছে। যারা ভিন রাজ্যে রয়েছেন তারা কিভাবে এত কম সময়ে আসবেন? জাকারিয়া আহমেদের দাবি, বর্তমান তথ্য প্রযুক্তির যুগে যারা বাইরে রয়েছেন তাদের ভেরিফিকেশন ডিজিটালাইজড পদ্ধতির মাধ্যমে হোক। জাকারিয়া আহমেদ সবার কাছে অনুরোধ করেন, যাদের SR verification এখনও হয়নি তারা যথাসম্ভব তাড়াতাড়ি করিয়ে নিতে এবং যারা বর্তমানে কর্মসূত্রে বা পড়াশোনার ক্ষেত্রে বাইরে অবস্থান করছেন তারা বাড়িতে এসে তাদের SR প্রক্রিয়া সেরে নিতে। অধ্যক্ষ সিরাজুল আম্বিয়ার মুক্তির দাবিতে ফের উত্তাল কালাইন, পড়ুয়াদের অবরোধ। কালাইন হায়ার সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষ সিরাজুল আম্বিয়াকে মুক্তির দাবিতে ফের উত্তাল কালাইন। এবার শিলচর গৌহাটি 6 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে প্রতিবাদে গর্জে উঠলেন পড়ুয়ারা।
আজ সোমবার সড়ক অবরোধ করে বিনা শর্তে অধ্যক্ষকে মুক্তির দাবি জানান। এদিকে জাতীয় সড়কে অবরোধের ফলে সৃষ্টি হয়েছে তীব্র যানজট। এতে পুলিশ পড়ুয়াদের টানাহেঁচড়া পরিস্থিতিতে এক উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। পুজো দিতে যাওয়ার পথে নাসিকে 600 ফুট গভীর খাদে গাড়ি, মৃত্যু ছয় জনের। মর্মান্তিক এই দুর্ঘটনা ঘটেছে মহারাষ্ট্রের নাসিক জেলার কল্যাণ তালুকের সপ্তশৃঙ্গী গড়ঘাট এলাকায়। পুলিশ সূত্রে খবর, রবিবার বিকেল 4টা নাগাদ এই দুর্ঘটনা ঘটে, যেখানে প্রায় 600 ফুট গভীর খাদে পড়ে যায় গাড়িটি। ওই গাড়িতে থাকা ছজনেরই মৃত্যু হয়েছে। মৃতেরা সকলেই নিফাদ তালুকের পিম্পলগাঁও বসবসন্তের বাসিন্দা। সূত্রের খবর, মৃতেরা একই পরিবারের সদস্য। তারা সকলেই সেখানকার একটি মন্দিরে পুজো দিতে যাচ্ছিলেন। সেই সময়ে এই দুর্ঘটনা ঘটে। এবার শেষ খবরটি, অনুপ্রবেশের চেষ্টা, বিএসএফের হাতে আটক বাংলাদেশি যুবক। অনুপ্রবেশের চেষ্টা, বাংলাদেশি যুবক আটক বিএসএফের হাতে। ঘটনাটি ঘটে রবিবার রাতে ত্রিপুরার বাংলা সীমান্তের পহরমুড়া এলাকায়। গভীর রাতে টহলদারির সময় বাংলাদেশি যুবককে আটক করে গৌরনগর বিএসএফ 104 ব্যাটালিয়নের সি কোম্পানি। আটক যুবকের নাম মোহাম্মদ আবু হোসেন, বাড়ি বাংলাদেশের বাগেরহাট জেলার নলবুনিয়া গ্রামে। তার কাছ থেকে একটি ট্রলি ব্যাগ, একটি হাত ব্যাগ এবং ওপ্পো এবং রেডমি ব্র্যান্ডের দুটি মোবাইল ফোন উদ্ধার হয়েছে। জওয়ানদের দাবি, ওই যুবক জোরপূর্বক কাঁটাতার পেরিয়ে ভারতীয় সীমান্তে ঢোকার চেষ্টা করেছিল। সন্দেহজনক গতিবিধি লক্ষ্য করে তাকে আটক করা হয় এবং প্রাথমিক জিজ্ঞাসাবাদেই সে নিজেকে বাংলাদেশের নাগরিক হিসাবে পরিচয় দেয়। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।